আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিম ইকবালের অবসরে বাংলাদেশ ক্রিকেটে শেষ হলো আরেকটি Pandava অধ্যায়। সতেরো বছরের দীর্ঘ ক্যারিয়ারের নানা অর্জনের রেকর্ড রেখে গেলেন ড্যাশিং ওপেনারের তকমা পাওয়া এই বাহাতি ব্যাটার। বিসিবিও কৃতজ্ঞতা জানিয়েছে তামিমকে। পরন্ত বেলায় ক্রিকেটকে বিদায় জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বেছে নেন দেশ সেরা এই ওপেনার।
নৈশভোজের আড্ডায় শাহিদ আফ্রিদিকে দেয়া কথাই শেষ পর্যন্ত সত্যি হল। জাতীয় দলে আর ফিরছেন না তামিম ইকবাল। তার বিদায়ে সমাপ্তি ঘটল বাংলাদেশ ক্রিকেটের আরেকটি অধ্যায়ের। দুই হাজার সাত সালে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক তামিমের। তিন ফরম্যাট মিলিয়ে তিনশো সাতাশি ম্যাচ। সতেরো বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারে গড়েছেন অসংখ্য কীর্তি। টাইগারদের হয়ে সব ফরম্যাটের একমাত্র ও ওয়ানডেতে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। এখন পর্যন্ত পঁচিশ সেঞ্চুরির রেকর্ডও তার নামে। প্রায় দেড় বছর জাতীয় দলে না খেলেও ব্যক্তিগত পনেরো হাজারের ক্লাবে এখনও মুশফিকের ওপরে তামিম। দুই হাজার দশ সালে সেঞ্চুরি হাঁকিয়ে লর্ডসের অনার্স বোর্ডে নাম তোলা একমাত্র বাংলাদেশি ব্যাটার। এক ভেন্যুতে সর্বোচ্চ রানের রেকর্ডও তামিমের। মিরপুরের সাফল্য দিয়ে ভেঙেছেন আর প্রেমাদাসাই, সানাত জয়সূরিয়ার পঁচিশশো রানের রেকর্ড। সাবেক সতীর্থদের পেছনেই রেখেছেন। তরুণদের ভয়ডরহীন ক্রিকেট খেলার সাহস জুগিয়েছেন মাত্র সতেরো বছর বয়সে। দুই হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঝোড়ো ফিফটির মাঝে লুকিয়েছিল তারকার আগমনী বার্তা। এছাড়া এশিয়া কাপে এক হাতে ব্যাট করে গড়েন সাহসিকতার আরেক নিদর্শন। শুধু ব্যাটার নয়, অধিনায়ক তামিমেও বেশ সাফল্য পেয়েছে বাংলাদেশ দল। ওয়ানডেতে দায়িত্ব নেয়ার পর সাঁইত্রিশ ম্যাচে একুশ জয় টাইগারদের। তামিমকে নিয়ে বিপত্তি দুই হাজার তেইশ নিউজিল্যান্ড সিরিজের মাঝে। এরপর ওয়ানডে বিশ্বকাপের আগে হঠাৎ অবসর, পরমুহূর্তেই ফিরে আসা। এরপর তাকে নিয়ে জলঘোলাও হয়েছে অনেক। কেন্দ্রীয় চুক্তি থেকে নাম সরিয়ে নিলেও কখনো বিবেচনার বাইরে ছিলেন না, দূরে সরেছিলেন নিজ থেকেই। বিপিএল চলাকালীন বোর্ডের কাছ থেকে সময় চেয়ে অনেকটা নিভৃতে নিজেকে গুটিয়ে নেন তামিম। মাঠের বাইরে অবসরের ঘোষণা, আইকনিক ক্রিকেটারদের অতৃপ্তিতে ভরা বিদায়ের সংস্কৃতি রয়েই গেল টাইগার ক্রিকেটে। Kapil Pal, Independent News.